Welcome to মুহূর্তের ডাকে, আমি সঙ্গীতা। চলুন দেখে নেব যাদের ভেতরে একটা বিচ্ছেদ প্রবণতা চলে এসেছে সম্পর্কের, তারা কবে জাস্টিস পাচ্ছেন। ঠিক আছে, কার্মিক টক্সিক রিলেশনশিপ নিয়ে আজকে রিডিং। কবে আপনারা জাস্টিস পাচ্ছেন, কিভাবে এঞ্জেলস আপনাদের জীবনকে নতুন করে আবার সুসজ্জিত করে দিতে চলেছে তার উপরে reading. General collective, take what resonate, leave the rest for someone else and others. প্রথমে তিনটি কার্ড নেব। আচ্ছা, এখানে দেখুন ঈশ্বর বা এঞ্জেলস বা যাকেই আপনি মানেন সে কন্টিনিউ আপনার অরাকে প্রোটেক্ট করে চলেছে নেগেটিভ টক্সিক কিছু মানুষের ইভিল I থেকে। প্রথম কথা হচ্ছে এটা। That's why আপনার মনে হতে পারে যে কোনো একটা সেপারেশন হয়তো যন্ত্রণাদায়ক। হ্যাঁ, অবভিয়াসলি, কেন নয়। রাতের ঘুম আপনার বিঘ্নিত হচ্ছে বা কারুর মানসিক শান্তি যথেষ্ট পরিমাণে সাফার করছে, it's okay. কিন্তু যেখানে আপনার সত্য বলা, যেখানে আপনার প্রকৃত রূপ, প্রকৃত যে স্বভাব, সেই স্বভাব যদি আনতে গেলে আপনাকে কোনো একটা এমনভাবে সিচুয়েশনের ভেতরে পড়তে হয় যেখানে নেগেটিভ ক্রিটিসিজম করা হচ্ছে, তো সেই বিষয়বস্তু থেকে কিন্তু আপনাকে ঈশ্বর বলুন, এঞ্জেলস বলুন, তারা কিন্তু প্রোটেকশন দেবেন। That's why আমি এখানে অনেকের লাইফেই দেখছি কোনো রকম ইভিল এনার্জি আসা, but justice is also coming. Focus on your mind, express your creativity. এখানে আপনাদেরকে নতুন করে নিজের জীবনকে আবার সুসজ্জিত করার মতন যে পরিস্থিতিগুলি বারবার আপনাদের লাইফে আসছে সেই দিকে একটুখানি ফোকাস থাকতে বলা হচ্ছে। জাস্টিস কখন আসে? জাস্টিস তখন আসে যখন আপনি নিজেকে জাস্টিস দেওয়ার জন্য তৈরি হন। প্রথম কথা একটা বুঝুন, আমাদের হাতেই কিন্তু সব। আমি মানছি কার্মিক থার্ড পার্টি হয়তো এমন কোনো কিছু কাজ করেছে যেই কাজগুলো প্রচণ্ড পরিমাণে অশালীন, আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে যথেষ্টভাবে সেটার একটা করাল নখর, ঠিক আছে, রক বলে না সেই লোভ লোলুপ যে নখর, সেই নখর হয়তো বিস্তীর্ণ হয়েছে, কিন্তু এখানে আপনার আন্তরিকভাবে নিজেকে থামিয়ে ফেললে চলবে না। এটা হচ্ছে সব থেকে বড় কথা, ঠিক আছে। যতই অবসাদগ্রস্ত হন, যতই কোনো না কোনো রকমভাবে মনে হোক যে না একেবারে হয়তো আমার মানে স্বপ্নের যে বিষয়বস্তুগুলো, সেই বিষয়বস্তুগুলি থার্ড পার্টি সিচুয়েশনের জন্য নষ্ট হচ্ছে বা কার্মিক টক্সিক সিচুয়েশনের জন্য নষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন ওদের অত ক্ষমতা নেই, অত ওদের ঈশ্বর ওদের অত মানে দক্ষতা দেয়নি যে আপনার জীবনের এই সমস্ত জিনিসগুলোকে ওরা নষ্ট করে দেয়। এটা আমাদের চিন্তা ভাবনার ওপরে দাঁড়িয়ে কিন্তু সিচুয়েশনটা হচ্ছে। তো এই সিচুয়েশন থেকে আপনাকে কিন্তু একটুখানি নিজের প্রচেষ্টায়, সামান্যতম নিজের প্রচেষ্টা, যেমন ধরুন আমাদের ধরুন শরীর খারাপ হয়, অসুস্থ হই, ঠিক আছে, কোনো কারণে হয়তো আমাদের একটা মানে পেইনফুল সিচুয়েশান এসছে, ডাক্তারখানায় তো আমরা যাই নিজেরা, ডাক্তার তো আমার বাড়িতে আসে না, বা অ্যাটলিস্ট ডাক্তারের সাথে যোগাযোগ তো করা হয়, বা ডাক্তারবাবুকে একটা মানে ইনফরমেশান দেওয়া হয় যে হ্যাঁ এ অসুস্থ, একে আপনি প্লিজ একটু দেখে যান, বা একে এই রুগীকে আমি হয়তো নিয়েও যেতে পারছি না ডাক্তারখানায় বা হাসপাতালে আমি নিয়েও যেতে পারছি না, কিন্তু তাকে বলা তো হয়। তো সেই রকম পরিস্থিতিটা, ঠিক আছে, এখানে পরিস্থিতিটা কিন্তু সেই রকমভাবে আপনার সামনে ধরা দিচ্ছে। অর্থাৎ এখানে আমরা বলি না যে আপন হাত জগন্নাথ, বা কোনো না কোনো রকমভাবে নিজেকে একটুখানি উঠতে হবে, তো এখানে হচ্ছে কিন্তু পরিস্থিতিটা সেই রকমভাবে ধরা দিচ্ছে। একটুখানি নিজের বিষয়বস্তুগুলিকে বলার চেষ্টা করুন, যাকে হোক তাকে বলার চেষ্টা করুন। এমন নয় যে আপনি সব জায়গাতে একটা মানে দুঃখী দুঃখী স্ট্যাটাস দিয়ে বসে রইলেন, তাতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, না, সেটা কোনোদিনই হবে না। অনেকে এটা করে, হ্যাঁ, বিশ্বাস করুন, আপনার যে দুঃখ যন্ত্রণার কারণগুলো মানে আপনি বারবার লোকের সামনে তুলে ধরেন না, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ খুব খুশি হয় যে আপনি কষ্টে আছেন, এবং তারা কিন্তু সমাধান করতে আসে না, তারা মজা নিতে আসে। তো তো ওইভাবে সোশ্যাল কোনো প্ল্যাটফর্মে নিজের দুঃখী দুঃখী স্ট্যাটাস দিয়ে, ঠিক আছে, কারুর থেকে কোনো রকম একটা ভাবগতি বা রিয়াকশান পাওয়া যে হ্যাঁ এই তো মনে হয় ও দেখলো, বা আপনি হয়তো নিজে একটুখানি ভাবলেন যে আমি একটু ভালো হেসে খুশে সেজে গুজে একটু এটা করি, থার্ড পার্টি যেটা করে বারবার আপনাকে হয়তো বিভ্রান্ত করার জন্য যে চলো একটু জেলাস ফিল করুক, চলো একটু ঈর্ষাপরায়ণ হয়ে যাক, চলো একটু ফ্রাস্ট্রেশন হয়ে যাক, আমি ভালো আছি এই জিনিসটা আমি একটু দেখাই। এইগুলো না খুব মানে একেবারে শিশু সুলভ, মানে একেবারে টাইম কনজিউমিং এবং সময় নষ্টকারী, ঠিক আছে। এটা কোথাও যেন আত্মবিদ্রুপ আত্মবিদ্রুপ হয়ে যাচ্ছে। তো আপনাকে ঈশ্বর বলছে, ঈশ্বর আপনার ভেতরে যে গুণ বৈশিষ্ট্যটাকে দিয়েছে সেই গুণ বৈশিষ্ট্যটার ওপরে আপনি কিন্তু সজাগ থাকুন। অন্য কাউকে কিচ্ছু দেখানোর, কাউকে প্রমাণ করার কোনো দরকার নেই। থার্ড পার্টি কার্মিক আপনাকে ভ্যালিডেশন করবে যে আপনার কতটা গুরুত্ব। থার্ড পার্টি নিজের যদি গুরুত্বই বুঝতে পারতো তাহলে কি সে এরকম একটা সিচুয়েশনে স্টাক হতে আসতো, নাকি সে আপনাকে আপনার কোনো রকম মানে জীবনের পরিকাঠামো বা আপনার পার্সনের প্রতি কোনো রকম আসক্তি রাখতো? রাখতো না তো। তো সেই রকম পরিস্থিতি, টাইম টু ব্রিথ, একটু রিল্যাক্সেশন মোডে যান, একটু রিল্যাক্সেশন মোডে যান। হ্যাঁ, হেলদি চয়েসেস নিজের লাইফে, যোগা মেডিটেশন প্র্যাকটিসের ভেতরে থাকুন, ঠিক আছে। কোনো না কোনো রকমভাবে যেটাই আপনার ভালো লাগে, কোনো রকম হবি হতে পারে আপনার, সেটাকে আপনি কোনো রকমভাবে পুনরায় জাগৃত করুন। এখানে কিন্তু আপনার ম্যানিফেস্টিং মিরাকলস হচ্ছে। সময়টা কিন্তু খুব ফ্রুটফুল, কিন্তু কাজে লাগাতে হবে। হা হুতাশ করে ও এই করেছে, সে ওই করেছে, ওইসব করলে হবে না। আমাদের হাতে যেটা রয়েছে, আমরা যেটা নিয়ন্ত্রণ করতে পারবো, আমাদের পদক্ষেপগুলো আমাদের সঠিকভাবে নিতে হবে। সেই পদক্ষেপগুলো যদি আমরা সঠিকভাবে না নিই তাহলে কিন্তু জাস্টিস আসা মুশকিল। জাস্টিসের কিন্তু একটা প্রসেস আছে। আপনি ভাবুন না, আপনার বাড়িতে একটা কোনো কিছু গন্ডগোল হয়েছে, আপনি ওখানে এমএলএ হোক বা আপনার লোকাল থানা হোক, ঠিক আছে, পুলিশ স্টেশন যেটা, বা যেখানে ধরুন মানে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং, তো সেখানে তো আপনি একটা লিখিত টিখিত জমা দেবেন, একটা পিটিশন তো জমা দেবেন, সেখানে একটা লিগাল প্রসিডিওর তো করবেন, তারপরে তো জাস্টিস আশা করবেন। তো কোনো কিছু না করে উইদাউট এনি অ্যাকশন আপনি জাস্টিস আশা করেন কি করে? এটা আপনাকে বুঝতে হবে। আমি যেটা ডাক্তার দিয়ে উকিল দিয়ে আমি উদাহরণটা দিলাম, তো আমার তো সেখানে জমা দিতে হবে, তারপর তো ডাক্তার বলবে যে ঠিক আছে চলো ডায়াগনোসিস করা হোক, বা আমার একটা সন্দেহ হচ্ছে তুমি এই রোগের আক্রান্ত, চিকিৎসা তো আছে।
ঠিক আছে, বাট আমি তোমাকে আগে দেখে নিই। এবার আপনি ধরুন উকিলের সঙ্গে যোগাযোগ করেছেন, তো সেখানে তারাও তো বলবে যে চলুন ঠিক আছে, একটা প্রসিডিওর আছে, এই প্রসিডিওরটার মাধ্যমে যেতে হবে। তো এই প্রসিডিওরটা আপনার লাইফে আপনাকে ম্যানিফেস্ট করতে হবে। যদি আপনি নিজের লাইফে জাস্টিস চান, জাস্টিস আসার জন্য যে প্রসিডিওরটা রয়েছে স্পিরিচুয়াল লেভেলে, সেটা প্রসিডিওরটা কি? সাইলেন্টলি মুভ করা, সাইলেন্টলি অগ্রগতি করা এবং নিজের আত্মবিশ্বাসটাকে নষ্ট না করা, নিজেকে মানে বললাম তো আত্মপ্রবঞ্চনামূলক, হ্যাঁ, সন্তুষ্টিমূলক বিষয়বস্তুতে বসে না থাকা, যেটা আমার ভেতরে ল্যাক অফ আছে সেটাকে ঠিক করা। প্রত্যেকের ভেতরেই কিছু না কিছু দুর্বলতা থাকে, সেই দুর্বলতাটাকে কাটিয়ে ওঠার জন্যেই তো মানুষ হয়ে জন্মেছি, তাই না? আপনি নর্মাল কথা ভাবুন তো, একটা জ্বর হলে আমরা একটা ওষুধ খেতে পারি, একটা পশু পাখির কোনো শরীরে কষ্ট হলে তারা কি পারে? তারা কি পারে? হ্যাঁ, তাদের বায়োলজিক্যালি কিছু ব্যাপার আছে, সেটা অন্য জায়গায় চলে যাচ্ছে, গাছপালার থেকে তারা জানে কোন জায়গায় কী হবে। কিন্তু ধরুন একটা খাঁচায় বন্দি পাখি, সে পাখিটা যদি অসুস্থ হয়, সে পাখিটা কী করবে? কতটা অসহায়, কতটা ডিপেন্ডেন্ট। তাহলে আমাদেরকে তো ঈশ্বর কো ডিপেন্ডেন্সি করে তো আমাদেরকে পৃথিবীতে পাঠাননি। তো এই জায়গাগুলো আপনাদেরকে বুঝতে হবে যে প্রসিডিওর, হ্যাঁ, বা পদক্ষেপ, এই পদক্ষেপটা অন্তত আপনাদেরকে নিতে হবে, তবে গিয়ে আপনারা জাস্টিস আসে। জাস্টিস জাস্টিস ঘরে বসে চিৎকার করলে হবে না, জাস্টিস জাস্টিস প্রেয়ার করছি, প্রার্থনা করছি, ওভাবে জাস্টিস হবে না। জাস্টিস হচ্ছে কিভাবে আমার লাইফস্টাইল, আমার জীবন যাপনকে পরিবর্তন করার মাধ্যমে, আমার নিজের জীবনের সঠিক পদক্ষেপকে আহ্বান জানানোর মাধ্যমে। মেবি হয়তো সেটা কখনো না কখনো একটু হলেও, সামান্য হলেও যন্ত্রণাদায়ক, কিন্তু সেটা আলটিমেটলি ফর গুড। হ্যাঁ, আপনাকে হয়তো উকিলের কাছে থানা থানা পুলিশ করতে হচ্ছে, আপনাকে তো যেতে হচ্ছে, বাড়ি থেকে বেরোতে হচ্ছে, একটা জার্নি করতে হচ্ছে। তো জাস্টিস is a journey. এই লাইফের যে জার্নি, তার ভেতরের ভেতরের যে জায়গাটা, সেই জায়গাটাকে তো আপনার লাইফে আপনাকে আনতে হবে, তারপরে তো আমরা জাস্টিস পাবো। জাস্টিস তো ওরকম বসে দরজা জানলা সেই গবুচন্দ্র রাজার হবুচন্দ্র মন্দির মতন নাকে কানে পুটুলি বেঁধে সিন্ধুকে ঢুকে থাকলে জাস্টিস আসবে না। Okay, Empress card, Ten of Pentacles, High Priestess. দেখুন এখানে দুখানা মেজর আরকানা হিট করেছে, and bottom of the deck Nine of Swords. আমি আগেই বলেছি, অবসাদগ্রস্ত, হতাশাগ্রস্ত অবস্থায় ভাবনা চিন্তা নিয়ে আমরা নেগেটিভিটিকে যদি ইনপুট করি, মানে নেগেটিভিটি ব্যাপারটাই কিন্তু আমাদের কাছে সেই আউটপুট ইনপুটের মতন হয়ে যাবে। ইউনিভার্স কিন্তু সেই এনার্জি, সেই ফ্রিকোয়েন্সিটাই আপনার লাইফে ফিরিয়ে দেয় যেটা আপনি দিচ্ছেন। তো আপনাকে এখানে বলতে হবে it's okay, all good, I know যেটা হয়ে গেছে, ওই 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 অতীতে আমি বাস করে নেই, ভবিষ্যতের জায়গাটা আমি জানি না, আমি প্রেজেন্ট মোমেন্টটাতে যেই সঠিক পরিবর্তনটা আনার জন্য আমাকে অগ্রসর হতে হবে, universe please help me, guide me, সেটা সেইটা বলুন।
ও ওই করে দিল, ও কেন এই হলো না। দেখুন, অন্যের খারাপ থাকা ওপরে আমার ভালো থাকা নির্ভর করতে পারে না, সেটা কার্মিকের লক্ষণ, সেটা কার্মিক প্যাটার্ন, টক্সিক প্যাটার্নের লক্ষণ যে ওর এটা হলে আমি শান্তি পাবো। এটা খুব ভুল। যদি এই জিনিসটা ভাবা হয় না, যিনি ভাবছেন তার আগে মানে কার কি খারাপ হবে সেটা তো পরের কথা, যে ভাবছে তার আগে খারাপ হবে, তার আগে খারাপ হবে, সে আরও বেশি অবসাদগ্রস্ত পরিস্থিতিতে ঢুকবে, তার জীবনে আরও আরও অনেক রকম জটিলতা ম্যানিফেস্ট হবে। কারণ সে ভাবছে তো যে ওই মানুষটির ওরকম হলে তবে গিয়ে আমি ভালো থাকবো। তার মানে সে আক্রোশে, হ্যাঁ, নিজের মানে নিজের সৌভাগ্যকে গোগ্রাসে গিলে ফেলছে। এই জায়গা থেকে সরুন। এখানে দেখুন ভেনাস এনার্জি এসছে। ভেনাস মানে আমাদের লাইফে একটা লাক্সারিয়াস সিচুয়েশনকে বোঝায়। এখানে লিব্রা টরাসের এনার্জি রয়েছে। তো আপনাকে সেই জায়গাটা বুঝতে হবে যে হ্যাঁ, it's okay, চলো, এটা ইউনিভার্সের দায়িত্ব বা এটা অ্যাঞ্জেলসের দায়িত্ব, এটা ঈশ্বরের দায়িত্ব, এটা আমার এই জায়গাটাতে আমি নিজেকে আর জড়িত রাখবো না, চলো ঠিক আছে। ইমোশনালি আমি কাউকে একটা ফরগিভ করব, বা আমি আমি বলছি না যে আমরা ফরগিভ করার বড় অনু, সেটাও বলছি না, কিন্তু আন্তরিকভাবে চলো ঠিক আছে, ওই ঘটনাটার মধ্যে আমারও দোষ ছিল, আমারও ভুল ভ্রান্তি ছিল, আমিও বুঝতে পারিনি। তো সেই রকমভাবে এটা একটা প্রসিডিওর, এই প্রসিডিওরটাকে নিজের লাইফে যদি আপনি ম্যানিফেস্ট করতে না পারেন, মিরাকেল ম্যানিফেস্ট হয় না। আর যদি আপনি প্রসিডিওরটাকে ম্যানিফেস্ট করতে পারেন, আপনার লাইফের শান্তি, শৃঙ্খলা, বিশ্বাস করুন সব দিক থেকে ধরা দেবে, সম্মান, ভালোবাসা সব দিক থেকে ধরা দেবে। টেন অফ পেন্টাকলসের এই ঊর্জা, টেন অফ পেন্টাকলসের ঊর্জা ভাবা যায়? টেন অফ পেন্টাকলসের ঊর্জা একটা কোন হাই লেভেলের ঊর্জা, ফাইন্যান্সিয়ালি বলুন বা ইমোশনাল দিক থেকে বলুন বা প্রসপারিটি অ্যাবান্ডেন্সের দিক থেকে বলুন, সেই দিক থেকে একটা মানে বড় ঊর্জা, হাই প্রিস্টেসের ঊর্জা, নিজের ইন্টুইশন পাওয়ারের পাওয়ারের একটা বড় ঊর্জা। তো আপনাকে সাইলেন্টলি মুভ করতে বলা হচ্ছে, নিজের ফ্রুটফুল ভবিষ্যতের দিকে সাইলেন্টলি মুভ। আপনি নিজেই দেখবেন যে আগামী দু থেকে তিন মাসের মধ্যে সিচুয়েশন কীরকম বদলাচ্ছে, দু থেকে তিন সপ্তাহের মধ্যে সিচুয়েশন কীরকম বদলাচ্ছে। হ্যাঁ, টানাপোড়েন আসবে, আন্তরিক দ্বন্দ্ব আসবে, কিন্তু সেই দ্বন্দ্ব আলটিমেটলি আপনাকে কি এনে দেবে? Victory, success, satisfaction, fulfilment, enjoyment, achievement, purpose, prosperity, each and everything is coming by any shape of form. Nine of কাপসের energy দেখেছেন? Wow, it's everything, wish fulfilment kind of energy আসছে, ঠিক আছে। টেন অফ সোর্সের energy, karmic tata bye bye, and bottom of the deck queen of pentacles and lovers card. দেখুন আপনারা নিজেরাই দেখুন আমি কি বলবো। আপনারা যদি নিজেদের ভেতরে এই প্রসিডিওরটাকে ম্যানিফেস্ট করতে সক্ষম হন, ইচ অ্যান্ড এভরিথিং, মোহ কাটিয়ে আমরা কি করব, বাস্তবের প্রেক্ষাপটে সমস্ত কিছুকে নিজের জীবনে আনার জন্য, আহ্বান করার জন্য, এটা আগমনী, এটা হচ্ছে আগমনী সঙ্গীত। জাস্টিস হচ্ছে আপনার জীবনের উন্নতির আগমনী সঙ্গীতের যে আবহ, সেই আবহকে সৃষ্টি করা। তো এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে please do like, subscribe, share. Super থ্যাঙ্কসের মাধ্যমে চ্যানেলে আপনারা ডোনেটও করতে পারেন। এছাড়া মন্তব্যের মাধ্যমে জানাতে পারেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান।
মেম্বারশিপ জয়েন করে আপনার tarot সম্পর্কে আরও ডিটেল কোনো কিছু ওখানে জানতে পারেন। এছাড়া ওখানে আমি জোডিয়াক সাইন হিসেবে আলাদা আলাদা করে রিডিং প্রত্যেক মাসে ভাবছি আনার চেষ্টা করবো। এছাড়া আরও অনেক বিশদ কিছু তথ্য ক্লাসের জন্য ডেসক্রিপশনে দেওয়া নম্বর, পার্সোনাল রিডিং এর জন্য কমিউনিটি পোস্টে দেওয়া নম্বরের সঙ্গে যোগাযোগ করে নেবেন। মুহূর্তের ডাকে আমি Sangeeta, love you guys with huge respect and dignity. Tata.